বন্ধুরা দেখো আমাদের পুকুর কোথায় বুড়িয়ে গেছে একদম জলে, পুকুরের অবস্থা একদম বুড়ে গেছে আমাদের।
খাচ্ছে। কি করছিস? কে খায়, কি করছিস?
এইটা আমাদের পুকুর, পুকুরটা না পুরো কোনায় কোনায় জল, এবারে জল রাস্তায় উঠে যাবে।
বনের মাছে দিতে
এই যে আমার বাবা পুকুরে মাছ ধরছে। আর এই যে পুকুর দেখো একদম জলে ভর্তি হয়ে গেছে। কি হবে কি জানি, এবার বৃষ্টি হলে মনে হচ্ছে পুকুর বুড়ে যাবে আমাদের, একদম কানায় কানায় জল। এই যে একদম কানায় জল। ঘুনি পাতা আছে, দেখে আসি মাছ পড়েছে কি।
কারে কি বল, কি করছিস? ভিডিও করছিস নাকি?
হুম, এই যে এই ড্রেন দিয়ে আমাদের মাছ যায়, এখান দিয়ে কই মাছ যায়। এই হচ্ছে বাগান, বাঁশ বাগান আমাদের এটা। বাঁশ বাগানের মধ্যে এই পুকুরটা, পুকুরটা একদম জল কানায় কানায়, বেশি জল হলে পুকুর বুড়ে যাবে। এটা আমাদের বাগান, গ্রাম অঞ্চলে এরকম বাগান থাকে, পুরো বাগান এটা। ঘুনি পাতা আছে, দেখি কি মাছ পড়েছে, চলো সবাই। আমাদের পুকুরের অবস্থা দেখছো, সব কানায় কানায় জল হয়ে গেছে একদম, প্রচুর জল। একটু এখন থেমেছে বৃষ্টিটা। এই ড্রেন দিয়ে কত কই মাছ ধরেছি আমরা। এই যে আমাদের পুকুর, পুরো পুকুরের জল ভর্তি হয়ে গেছে। আজকে একটু এ আছে, ধরন করেছে আকাশটা, বৃষ্টি কম হচ্ছে। ঘুনিটা তুলে নিই, জল তো আর যাচ্ছে না। ঘুনি পেতেছিলাম এখানে আমি, দেখছি কই মাছ টই মাছ উঠেছে কিনা। সে কুচো কুচো মাছ এখানে, জল আসছে। এই যে ঘুনি পাতা আছে, এসব কুচো কুচো মাছ ভর্তি এখানে। এখানে কিন্তু প্রচুর কই মাছ আছে, যখন জল আসে তখন কই মাছগুলো ধরা হয়। এই যে ঘুনিটা তুলবো, এই যে কত মাছ পড়েছে, চলুন। ফাঁকে যা জুতো আটকে গেছে আমার। এই যা, যাস না।
ও বাবা, কত মাছ পড়েছে ঘুনিতে। বাবা, এই মাছগুলো কিন্তু সব চুনো মাছ। এই দেখো কত মাছ পড়েছে ঘুনির মধ্যে, প্রচুর মাছ পড়েছে। ছোট ছোট কই কই মাছের বাচ্চা সব, এগুলো আমাদের পুকুরে ছাড়বো। এই দেখো,
কি মাছ?
এগুলো কি মাছ বলো তো বাবা? সব কই মাছের বাচ্চা এত।
এটা মেটে গিলে সাপ পড়েছে।
কই দেখি, ছাড়ো ছাড়ো।
ওই পোত কই, এই পোত কই হয়েছিল অনেকটাই খাওয়া যেত তো।
এই দেখো, সব পুকুরে ছেড়ে দিই বাবা।
তাহলে
এগুলো কালো কালো গুলো কি মাছ বাবা? এই যে
পোত কই, পোত কই, হ্যাঁ ছেড়ে দে।
এত কত কই মাছের বাচ্চা। এই দেখো, এই যে কত ঘুনিতে মাছ পড়েছে দেখছো,
হ্যাঁ আরে মরে যাবে, তুই ছাড় তো।
প্রচুর মাছ পড়েছে। এই যে, এই দেখো ঘুনিতে।
ওইগুলো তো চচ্চড়ি খাওয়া যেত।
এই মাছগুলো সব পুকুরে ছেড়ে দেবো।
হ্যাঁ
এই মাছগুলো কিন্তু খাওয়া যায় বাবা, জানো?
খাওয়া যায় তো।
ও বাবা, এটা এ সাপ,
কি সাপে?
চন্দ্রবোড়ার বাচ্চা।
তাহলে মারতে হবে তো, একটা লাঠি নিয়ে আয়।
থাক,
না না না, মারতে হবে।
মাছগুলো তো খাওয়া যাবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, যা, ও মা সাপটাকে মেরে দিবি একটা লাঠি নিয়ে ইট দিয়ে।
বাড়ি নিয়ে যাবো?
ওই এই পোত কইগুলো রেখে দিয়ে এই মাছগুলো, ওই মাছগুলো এ করছে মাছে। ওটা মেয়ে সাপটাকে মারবি।
চলুন বাড়ির দিকে যাই, মাছগুলো নিয়ে ছোটো ছোটো মাছগুলো ছেড়ে দেবো। দেখছেন কত মাছ পড়েছে ঘুনিতে। এই যে জল যাচ্ছে না বলে তুলে নিয়ে আসলাম, প্রচুর মাছ পড়েছে। এই যে দেখো কত মাছ পড়েছে। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, কমেন্ট করে বলবেন ভিডিওগুলো কেমন লাগছে। এই যে কত মাছ পড়েছে দেখো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।